জুমার নামাজটা পড়ে বাড়িতে গেলাম, বাড়িতে যেয়ে খাবার খেলাম, খাবার খেয়ে একটু শুইলাম। এর মধ্যে ছোট ভাইয়ের কল, তারপর বলতেছে যে কই তুমি একটু আসো ঘুরতে বাইর হমু। যেই কথা সেই কাজ, লগে আরো দুই সাঙ্গপাঙ্গকে নিয়ে রওনা দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আর আপনাদের কি অবস্থা কমেন্টে জানিয়ে যাবেন। নতুন ফোনের দ্বিতীয় নাম্বার ব্লগ এটা। আর টপাটপ লাইক আর কমেন্ট শুরু করেন। যে কঠিন একটা রোদ পড়ছে আর যে কঠিন একটা গরম, অনেক কষ্ট করে ভিডিও বানায় আপনাদের জন্য, তবুও তো আপনারা কেউ সাপোর্ট করেন না। আশা করি এই ভিডিওটা সবাই শেয়ার করবেন। লগে যে সাঙ্গপাঙ্গ হয়েছে এই তিনটিটা আমারে হালায় যায় গীতাছে সামনে, আর আমি ফিরে গেছি পিছে। এই তিনটিটা কইতাছি যে আমারে লইয়া যা, এই তিনটি না আমারে হালাইয়া দিয়ে যায় গীতাছে। এই তিনটিটার কাহিনীটা দেখে আমার মনটা পুরাটাই খারাপ হয়ে গেছে আর আমি পুরাই হতাশ। এই তিনটিটা না আমি কোনো পাইলাম না সাপোর্ট। আরে বাবারে, এত পরিমাণের মানুষ খাইছে রে খাইছে, আমার জন্মে এত পরিমাণের মানুষ এই এলাকা দেখছি না। আসলে এই এলাকাটা এখন পর্যটক এলাকা হইয়া গেছে। কে কইতে পারবেন আমি কোন এলাকার লয়ে কথা কইতাছি? জানলে কমেন্ট বক্সটা খোলা আছে, কমেন্ট কইরা যান। আর যারা জানেন না একটু ধৈর্য ধরেন, আমি কইতাছি কোন এলাকা এটা। এটা হইছে কুমিল্লা বুড়িচং বুরবুড়িয়া গ্রাম। কুমিল্লা বুড়িচং বন্যার সময় যে এলাকাটা দিয়া বেড়িবাঁধ ভাঙ্গা পড়ছে, এটা হইছে সেই এলাকার বেড়িবাঁধ। অনেক মানুষ আইয়ে দূর দূরান্ত থেকে চাইতে এই এলাকাটারে। আর জুমার নামাজটা পড়া সাইডটা খাইয়ে খেরা দৌড় দিয়ে আইলাম এদিকে। আইয়া নিচের ফাইল যাইতাম লাগছি, দেই নিচের দিকে উঠুর ফাইল উঠতে আছে। আমি একটু দাঁড়াইলাম, তারা আইয়া সারলে তারপরে আমি যাইয়াম। লগে তিনটিরা আনছি, তিনটি আমার হালাই দিয়ে যাই গিয়েছে, এর লাগে আমার মনটা খারাপ। তারপর আস্তে আস্তে আমিও নামলাম নিচের ফাইল। তারপর এই তিনটিরার কাছে আইলাম, এই তিনটিরা দেই না আবার যাই গিতাছে। আবার এই তিনটিরা ফোন দে ফোন দে আড়া লাগাইলাম সামনের ফাইল। আর দেন মানুষ আর মানুষ। আর ওই যে খালি জায়গাটা দেখতাছেন, এর ভিতরে বাড়ি ঘর আসলো। আর যে এই পানিটি দেখতাছেন, ইয়ানো বাড়ি ঘর আসলো। সব বাড়ি ঘর ভাঙ্গা ভাঙ্গা সব লয়ে গেছে পানিয়ে। আর তারা পানির সময় সবাই আইলের উঠে আসলো। কত লাখ লাখ টাকা খরচ করে থেকে বাড়ি ঘরটি করছিল ইয়ানো। আর পানিয়ে সব ভাঙ্গা লয়ে যাই গেছে। আর এই জায়গাটি দেখলে আমারও কুদ্দুর মায়া লাগে। হালায় পানি কামড়া করলো কিতা, তারা বাড়ি ঘরটি একবারে নষ্ট করে দিয়া গেল। আর জায়গাটিরে গাতা করে দিয়া গেল। জায়গাটি যদি থাকতো তারা নিজেরাই ঘর বানায় থাকতারতো। দেখতে দেখতে আইলেছি এই পার। কনসে আমি কোন পারের কথা কইছি, যারা লিজেন্ডার তারাই কইতে পারবে। যাক সামনের দিকে এখন আমি আপনার লই আগুয়াই। আইয়া দেখতাছি আইলের উইসান বেড়া বেডি ফোলা মাইয়া সবাই আইলের উঠে। আর নিচেও দেখেন ওই যে বাঙ্গাটা দেখতাছেন, সেই বাঙ্গাটাতে আইছি এই বাঙ্গা। আর বস্তা দিয়ে ব্রিজ বানাই দিছে। হুক এটা ব্রিজ না, এটা রাস্তা বানাই দিছে, যাতে মানুষ এই পারেতে এই পার যাইতে পারে না। বালাকামে করছে কি ভাইয়া, ফেসটা সিনা সিনা লাগে না। ইতিনিরা দেখলাম ইয়ানো দাঁড়ায় রয়েছে। তারপর ইতিনিরার কাছে আইলাম, চিন্তা করতাছি ইতিনিরা আবার নি যাই গিয়া, আবার নি তিনটার পিছে ফোন দে ফোন দে জাল লাগে। আইয়া শুনি না ইতিনিরা আর যাইতো না, এই জায়গাটা প্রায় স্যামরা আছে গুদ্দু জিরাইবো। এটা যে দেখতাছেন এটা একটা মুরগির ফার্ম আসলো, এটা চলমান ফার্ম আসলো। এই ফার্মটারও ভাঙ্গা দিয়া গেছে। আর উপরে যেটা দেখতাছেন এটা নতুন ফার্ম বানাইছে। আর পানি এরম ধ্বংস করে দিয়া গেছে মানুষে। এমনও মানুষ আছে পাঁচ দশ বছরও দাঁড়াইতে পারতো না, এত পরিমাণের ক্ষতি হইছে।
অনেকে। আর ফার্মটা দেখিয়া এ আমার লগের এই সাঙ্গু পাঙ্গু এই তিনটিও কুতুর দুঃখ প্রকাশ করলো, আর আমিও কুতুর করলাম। আবার যাইগিতাছি, যেই পারতে আইছে আবার হেই পারে যাইগিতাছি। আরে বাঙ্গাটা সাড়ে চারশো ফুট প্লাস বড়। যাই হোক আইলের উপর ওঠা থাক। অবশেষে আইলের উপর উঠটা গেলাম, উঠটা মুখটার একটু মোস্তাছে, ঘাম পড়তাছে মই দিয়া। আর হিন্দা দিয়ে ছোট ভাই শরবত লইতাছে দুইটা গ্লাস, তে আমারে না দিয়া তে প্রথমে খানা শুরু করলো। আমি কইলাম থাক তুই এ খা প্রথমেরটা, দ্বিতীয়টা আমি খাইয়াম, তোর জন বেশি গরম লাগতাছে তুই এ খা। আর আমি এন্দে এতিমের মতো দাঁড়ায় রইছি। ছোট ভাইটা অভদ্র হইলো আবার একটু ভালো আছে। শরবত বানানো শেষ, গ্লাসটা একটু আগুয়ে দিছে আমারে। গ্রামের বাসায় ভিডিও বানাবো না শুদ্ধ ভাষায় ভিডিও বানাবো সবাই কমেন্ট করে জানিয়ে যান। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানিয়ে যান। পরবর্তী ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকেন।